দেখেন শুয়ে শুয়ে তার গাড়ি মুছতেছে। সারা রাতি জ্বর ছিল ওর, আসলে শরীরটা বেশি খারাপ।
আজকে দুপুরে ভর্তা ভাত খাবো, পেঁয়াজু ভাজতেছি। ভর্তা ভাত খাওয়ার উদ্দেশ্য হলো রাত্রে আমাদের হেভি জম্পেশ খানা দানার আয়োজন হচ্ছে। রাহুলের হাতের স্পেশাল বিরিয়ানি আর সাথে আলু বোখারার চাটনি। আলু বোখারার চাটনির আয়োজনটা তো আপনারা দেখলেন। দেখেন আলুর ভুজিয়া, বিরিয়ানির প্রসেসিং সব মিলায়ে সেই খাওয়া দাওয়া। পুরোটা দেখতে আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকালে যে উঠেই সব কিছু গোছ গাছ মানে নাস্তা দিতেছি বাচ্চাদের। তো রাখলাম কই, একজন খাবে রুটি আর একজন খাবে পরোটা, তো সেটাই দিব। হয় নাই এখনো, একটু ভাজা বানো ভালো করে না হইলে হয় না। মাংস দিয়ে পরোটা খাবে রায়ান, সে আবার এখন ঘুম থেকে উঠেই দেখেন শুয়ে শুয়ে তার গাড়ি মুছতেছে। কিরে, গাড়ির মধ্যে কি এতই ময়লা হয়েছে যে তুমি এমনি করে মুছতেছ? ওঠো, ঠান্ডা লাগবে, ওঠো। রিহানের জ্বরটা একটু কম কম ঠিক বলা যাচ্ছে না এখনও, কারণ ওষুধের ইফেক্ট আছে। ওষুধের ইফেক্ট যাওয়ার পরে বোঝা যাবে যে আসলে সে রিকভার করছে কি না। তো রাত্রে সারা রাতি জ্বর ছিল ওর, আসলে শরীরটা বেশি খারাপ। আজকে দুপুরের আয়োজনে আছে দেখেন আলু সিদ্ধ করছি, আলু ভর্তা, ডাল, তো ওই যে মাছ ভাজা করব, মাছ ভাজা। আর রাত্রে হবে গরুর মাংস, তো গরুর মাংসের তেহারি। তো তার জন্য আজকে আমি একটু শর্টকাটে রান্না করবো। তো পেঁয়াজও ভাজবো, টুকিটাকি রান্না করবো। রিহানকে একটু জুস দেই, ও কোনো ধরনের জুসই খেতে চাচ্ছে না। পরে ক্র্যানবেরিটা নিজে থেকে বলছে যে ক্র্যানবেরি জুস খাবে।
ক্র্যানবেরি জুস কেন দিবা?
কিসের জুস খাবা?
আমি খাবো না তো কিছু।
একটু খেতে হবে বাবা, জুস খেতে হবে,
খাইছি, তার কত খাবো?
আবার খেতে হবে বাবা, না খেলে বারবার করে না খেলে ভালো হবে না। দুপুরবেলা চা খাচ্ছি, কারণ আছে, কারণ ওই যে ফিল্টারে গরম পানির সুইচটাকে যেন দিয়ে রাখছে, তো পানি বেশি গরম হয়ে আছে, তো আমি ভাবলাম একটা চা খেয়ে নেই। এর মধ্যে আব্বু গেছিলো বাজারে একটু ফল টল কিনে আনার জন্য, আনছে কমলা, আপেল, পেয়ারা, আর আনছে এখানে দেখেন নাশপাতি আর বড়ই। তো দুই রকমের বড়ই আনছে, এই যে এগুলো ছোট টক বড়ই খেতে চেয়েছিলাম, টক বড়ইটা নিয়ে আসছে। তো এটা ভর্তা করে খেতেও ভালো লাগবে, এমনি লবণ দিয়ে খেতেও বেশ ভালোই লাগবে। এই যে টক বড়ই আনছে, খাবো একটু এখন রান্নার ফাঁকে ফাঁকে ব্রেক। আর এগুলো এখন গোছায় টোছায় রাখি সব।
কমলাগুলো যেখানে রাখবো, শীতের দিনে কমলাটা আসলে ভালো হয়, শীতের দিনে কমলা, অন্য সময় কমলা এত ভালো হয় না। আর কমলা আমার খুব একটা পার্সোনালি পছন্দ না, বাচ্চারা খায় মোটামুটি, কারণ এটা খাই খেতে ঝামেলা বেশি কমলা খেতে। সব ফল টল গোছাইতে গোছাইতে রান্না দিকে আবার চুলা বেশ অনেকগুলাই, কিন্তু খেতে বসলে দেখা যাবে একসাথে সবাই খাইলে একদম দেখা যাবে এক বসাতেই শেষ প্রায়।
আজকে আমার রান্নার আয়োজন খুবই কম। আলু ভর্তাটা করে ফেলছি, পেঁয়াজুটা এখন ভাজবো, সব মশলা টশলা দিয়ে রাখলাম। দুই পিস মাছ ভাজতেছি, কারণ মাছ ভাজা সবাই আমরা খাই না, বাচ্চারাও খাবে না। ডিমগুলো ভাজবো আজকে, ডিম ভাজা করব, আলু ভর্তা ডিম ভাজি পেঁয়াজ মরিচ দিয়ে। পেঁয়াজগুলো ভাজতেছি, পাতলা ডাল রান্না শেষ। দেখেন এই যে ধনেপাতার ডাল আর আগের যে তরকারি সবগুলো গরম। তো ডিমও ভেজে ফেলছি, কালকের একটু চিংড়ি আছে, এখানে আছে আপনার শুটকির তরকারি, তারপরে মুরগির তরকারি গরম করলাম, আপনারা দেখলেন সেই মুরগির তরকারি, আর আলু ভর্তা, মাছ ভাজি। এই তো আমাদের দুপুরের সিম্পল আয়োজন আজকে, কারণ রাত্রে আমাদের একটু স্পেশাল খানা দানা হবে, যার জন্য আজকে আমি দুপুরে শর্টকাট রান্না বান্না করতেছি।
রাহুলের স্পেশাল বিফ তেহারি রান্না হবে, তো মাংস টাংস কেটে ধুয়ে রাখছি, ও রান্না বান্না করবে। পাতিল টাতিল নামায় রাখছে না, পাতিলের মধ্যে কিচ্ছু নাই আপাতত। নতুন পাতিল উদ্বোধন করা হবে আজকে। আলু সিদ্ধ করে ছিলে রাখছি, এটা দিয়ে চপ বানাবো আলুর। তো সব মোটামুটি রেডি রাতের রান্নার জন্য।
রান্না বান্না শুরু হয়ে গেছে। তো রান্নার শুরুতেই আলু বোখারার চাটনি, তো রাহুল সেটাই প্রসেস করতেছে সব কিছু গোছায় নিয়ে। তো কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে আলু বোখারার চাটনিটা হবে। কুল মুডে সে গান শুনতেছে আর সব কিছু রেডি করতেছে। বোম্বাই মরিচ, রসুন ছিলে রাখছে, রসুন রাখছে, ছিলে নাই, ছিলবে মনে হয় ওগুলো। তো সব এগুলো দিয়েই আলু বোখারার চাটনিটা হবে। আর এখানে পেয়ারা কাটছে, নিজেও খাচ্ছে, আমরাও খাচ্ছি।
রাহুল রান্না করতে করতে কোথায় যেন কি যেন শর্ট পড়ছে ওর, মানে খুঁজে পাচ্ছে না, ওই যে ফুড কালার না কি চাচ্ছিল। তো যাই হোক, সে ডিপার্টমেন্টাল স্টোরে চট করে চলে গেল আর নিয়ে আসছে, দেখে না এটা আমার জন্য নিয়ে আসলো চিপস, ঝাল ঝাল নতুন চিপস। তো এই চিপসটা আগে কখনো খাই নাই, তো ওয়েট করতেছি রিহান বাবার জন্য, কারণ ওকে ছাড়া আমার কোনো কিছু একা একা খেতে ভালোই লাগে না। তো আসলে খাবো, এটা রেখে দেই।
না ঠান্ডা করি আর একটা নেই।
বেচারাটা জামা চেঞ্জ করছে, হাত ধুইতে গিয়ে একেবারে হাত টাত সব কিছু জামার হাতা টাতা সব ভিজাই ফেলছে। তো এটা একটু মেলে দাও রায়ান, এটা মেলে দাও। আমি একটু ফাঁকিবাজি করতেছি, আমার আলুর চপ বানাইতে হবে, আমি ঢিল কাটতেছি, একটু রেস্ট নিতেছি, আলু সিদ্ধ করে রাখছি, গিয়ে বানাইতে হবে। অলসতা কাটিয়ে একটু হাত পা ঝাড়া দিয়ে উঠে বসলাম, কারণ আলুর চপটা তো বানাতে হবে। তো অলরেডি বানিয়ে ফেলেছি, একটু ডিপে রাখতে হবে। কিছু বানাচ্ছি, মুড়ি দেখলেন আপনারা, মুড়ি হামান দিস্তায় গুঁড়া করে করে কোটিং করতেছি যাতে একটু মচমচে হয় আলুর চপটা। আর এই তো রাহুল মাংসটা, বিরিয়ানির মাংসটা রান্না করতেছে। তো রিহান আসছে কিচেনে, আমি বললাম রিহান তুমি একটু দেখাও তো বাবা, সবাইকে আমি একটু বলি যে আমার ছেলেটাই রান্না করতেছে, রাহুল না, ফাজলামি করতেছি আমি। রিহান মারতেছে মশা, মশা মারা ব্যাট হাতে নিয়ে সে পুরা বাসা ঘুরে বেড়াচ্ছে, একটু পর পর এখানে ওখানে মশা দেখতেছে আর মারতেছে। তো আজকে আমাদের রাত্রের খাওয়া দাওয়া একটু জম্পেশ খাওয়া দাওয়া হবে, বিরিয়ানি, আলু বোখারের চাটনি, আলুর চপ আর আলুর ভুজিয়া, যাতে কোনো কিছুরই কমতি না থাকে, সব কিছু হইতেছে। এই যে আলুগুলো সিদ্ধ করা দেখলেন, গোল গোল আলু, এটা বিরিয়ানিতে দিতে হবে, কারণ আমাদের পূর্ব শর্ত হলো বিরিয়ানিতে আলু থাকবেই, সেটা যে টাইপের বিরিয়ানি হোক না কেন বিরিয়ানিতে অবশ্যই আলু থাকতে হবে। আর এই ছোট বাটিটা সসের বাটি, রেস্টুরেন্ট আপনারা দেখেছেন অনেক জায়গায় সস দেয় এটাতে করে। তো রাহুল কিনে নিয়ে আসছে, আমাকে দুইটা দিছে সে, যে আপনি দুইটা নেন। তো সে দুইটার মধ্যে নতুন বাটি আমি উদ্বোধন করতেছি, আমি একটু আলু বোখারার চাটনি খাবো, টেস্ট করবো। আমার সবসময় আচার অনেক বেশি পছন্দ, আর আলু বোখারার চাটনি ও বানালো ইনস্ট্যান্ট, তো একটু আগে বানালো, আমার বেশি খেতে মন চাচ্ছে গরম গরমই আলু বোখারার চাটনিটা, লোভ সামলাইতে পারতেছি না, মানে আগে টেস্ট করতেছি বিরিয়ানি দিয়ে খাওয়ার আগেই। তো মাংসগুলো তুলে নিল আর ঝোলটা রাখছে, মেবি ওটার মধ্যে আলু কষাইতেছে। আলু সহ মাংসের ঝোলগুলো পাতিলের মধ্যে ঢেলে দিবে মেবি, আমি এখনও শিওর না ও কীভাবে রান্না করবে, তো আমরা একটু দেখি কীভাবে ও রান্না বান্না করতেছে।
রিহানের বাবা বাজার নিয়ে আসছে, তো আমি সেদিন বড়ই খাইতে চাইছিলাম, আজকে আব্বুও নিয়ে আসছে, ও নিয়ে আসছে। তো দেশি বড়ই, দেশি বড়ই নিয়ে আসছে, আপেল বড়ই নিয়ে আসছে, ড্রিঙ্কস তো রাহুল নিয়ে আসছে, কিন্তু ডায়েট পাইছিল না, সে ডায়েট ও নিয়ে আসছে। রিহানের স্যুপ, নর স্যুপ, মানে নর স্যুপ বলছে, ম্যাগি স্যুপই, মানে corn soup, sorry corn corn স্যুপটা খেতে যাচ্ছিলো, ও বেচারা দাঁত বের হইতেছে ব্যথা, এর মধ্যে আবার জ্বর। আর ব্রেড আনছে ব্রেকফাস্টের জন্য, টমেটো তো দেশে শাকসবজি কেনা হয়েছে কিন্তু টমেটো কেনা হয়নি, টমেটো শসা। তো এই যে টমেটো নিয়ে আসছে, দেশি দেশি টমেটো সালাদের জন্য, সালাদ খাওয়া হবে বিরিয়ানির সাথে।
শসা নিয়ে আসছে। আর হঠাৎ করে দেখি আদা ফ্রিজে শেষ, তো আমি ওই যে আদা আপাতত নিয়ে আসছি, এটুকু বাড়তে হবে আদা। স্পেশাল ভুজিয়া, সালাদ, বিরিয়ানি সবই রেডি। রিয়ান আবার অফিসে বক্স রেডি, চপ ভাজলাম, সব কিছুই মোটামুটি রেডি। কিন্তু মনটাই ভালো লাগতেছে না, কারণ বাচ্চাটাও আবার অসুস্থ, ওর জ্বর আবার মানে আবার জ্বর উঠতেছে, উঠে গেছে অলরেডি। আমি একটু আগে মাপলাম একশো এক, একশো একের কাছাকাছি জ্বর। মন টন আবার খারাপ লাগতেছে, দুইটা তিনটা দিন ধরে এই অবস্থা বাচ্চাটার। বুঝিয়াই তো নেই নাই ওর পছন্দের জিনিস, দেখি একটু খাইতে পারে কিনা। তার মধ্যে দাঁত মাড়ির দাঁত উঠতেছে, এত দাঁত পড়ছে, এখন আবার দাঁত উঠতেছে, মাড়ি ফুলে গেছে, খাইতেও পারতেছে না, খুব কষ্ট হচ্ছে ওর। সবাই একটু ওর জন্য একটু দোয়া করবেন। রিহানকে নিয়ে আমরা অস্থির, তো ওর জন্য একটু দোয়া করবেন সবাই।